বিহারে আবার নীতিশ বিজেপি জোটের প্রত্যাবর্তন। সব বুথ ফেরত সমীক্ষায় স্পষ্ট ইঙ্গিত, NDA ফিরছে ক্ষমতায়। প্রশান্ত কিশোরের দলের জন্য খারাপ খবর। বিহার বিধানসভা নির্বাচনের দ্বিতীয় তথা শেষ দফার ভোটগ্রহণের পর প্রকাশিত হয়েছে একের পর এক বুথ ফেরত সমীক্ষা। প্রায় সব সমীক্ষাই বলছে, নীতিশ কুমার ও বিজেপির নেতৃত্বাধীন NDA জোট আবারও গঠন করতে চলেছে সরকার। ২৪৩ আসনের বিহার বিধানসভায় সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন ১২২টি আসন। এনডিএকে বেশিরভাগ সমীক্ষা দিয়েছে ১৩০ থেকে ১৫০ আসনের মধ্যে। অন্যদিকে তেজস্বী যাদবের নেতৃত্বাধীন মহাগঠবন্ধনকে দেওয়া হয়েছে ৯০ থেকে ১১০ আসন। সবচেয়ে আশ্চর্যের বিষয়, প্রাক্তন ভোটকুশলী প্রশান্ত কিশোরের দল জনসুরাজ পার্টি। একাধিক সমীক্ষা বলছে, পিকের দল একক সংখ্যাও ছুঁতে পারবে না। দ্বিতীয় দফায় ভোটের হার ৬৬% ছাড়িয়েছে, যা বিহারের ইতিহাসে এক রেকর্ড। সাধারণত এমন বিপুল ভোটদান প্রতিষ্ঠান বিরোধী হিসেবে ধরা হয়, কিন্তু এইবার ভোটের উচ্চ হার এনডিএর পক্ষেই কাজ করছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তবে ভারতের নির্বাচনী ইতিহাস বলছে, অনেক ক্ষেত্রেই বুথ ফেরত সমীক্ষা মেলে না। তাই প্রকৃত ফলাফল জানার জন্য অপেক্ষা করতে হবে আগামী শুক্রবার পর্যন্ত। বিহারের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি হচ্ছে, আর তার কেন্দ্রবিন্দুতে নীতিশ কুমার। দেখা যাক শেষ পর্যন্ত ভোট বাক্স কী বলে।